কুত্তালীগের দুই গালে। আমরা জুলাই যোদ্ধারা একটাই দাবি মিডিয়ার মাধ্যমে দেশবাসীর কাছে, যারা আমাদের প্রায় পঁচিশ থেকে তিরিশ হাজার ছাত্র জনতাকে পঙ্গু করেছে, যারা তিন হাজারের অধিক ছাত্র জনতাকে হত্যা করেছে, তাদের বিচার হওয়া ব্যতীত কোনো নামেই আওয়ামী লীগকে ফিরতে দেওয়া হবে না। আমরা প্রশাসন এখানে এসেছে, আমরা পুলিশ প্রশাসনকে ইনফর্ম করেছি, প্রশাসন আমরা তাদের হাতে তালিকা দিয়েছি কারা কারা এই প্রোগ্রামে অংশগ্রহণ করেছে, সে অনুযায়ী আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ভূমিকা রাখবেন। আমি জুলাই যোদ্ধাদেরকে বিনীত অনুরোধ করব, আমরা কোনো মব জাস্টিস করব না, আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল, দেশের প্রচলিত আইনকে আমরা সালাম এবং শ্রদ্ধা জানাই। কাজেই আমরা কোনো আইন নিজের হাতে তুলে নেব না, প্রশাসন তার দায় থেকে পরবর্তী পদক্ষেপ নিবে। সবাইকে ধন্যবাদ।
ভাইয়ের নামটা বলেন, নামটা বলেন।
আমার নাম হচ্ছে আলামিন রাসেল। আমি সানখার বলে সম্মুখে আমি পাঁচ আগস্টে ছিলাম, তিন আগস্ট, দুই আগস্ট, ষোলোই জুলাই থেকে আমি আন্দোলনের মূল স্পটে ছিলাম, জুলাই যুদ্ধে আমি এবং ফ্রন্টে থেকে ফ্রন্টে থেকে আমি আহত হয়েছি, ফ্রন্টে থেকে আমি নেতৃত্ব দিয়েছি।
জুলাই যোদ্ধা। ঠিক আছে, ধন্যবাদ ভাই।
আজিমপুর বাস স্ট্যান্ডে। সবাইকে ধন্যবাদ। আওয়ামী লীগের
আওয়ামী লীগের দুই গালে।
আল্লাহ, আমি কোনো পলিটিক্সের সাথে ইনভলভ না, আমি পলিটিক্সের সাথে ইনভলভ না, বারবার বলছি আমি মিথ্যা লোক না, আমি পলিটিক্সের সাথে ইনভলভ না, আমি সাধারণ মানুষ। ওরে বাবারে, আমি মেরুদণ্ড অপারেশনের রোগী, আমার নয় সালে অপারেশন হয়েছে মেরুদণ্ড।
আটটার সময় থাক, আটটার সময় থাক, পাঁচ মিনিট পরে যান।
পুলিশ আসেন,
এ এ চার পাঁচটা এ চার পাঁচটা জুতা দিয়ে ঠিক আছে ধরেন
খুনি হালার করে হালা হালা গলা দিয়ে থেকে বাইর করা দরকার।
লতিফ সিদ্দিকীর দুই গালে,
জুতা মারো তালে তালে,
স্বৈরাচারের দুই গালে, খুনি লীগের দুই গালে, টুকাই লীগের দুই গালে,
জুতা মারো তালে তালে, জুতা মারো তালে তালে, জুতা মারো তালে তালে,
লতিফ সিদ্দিকীর দুই গালে, স্বৈরাচারের দূষণের দুই গালে, লীগ দল।
জুতা মারো তালে তালে, জুতা মারো তালে তালে। জুতা মালা লাগাই দি পুলিশ উড়াই দে, শালা শালারা দেশটারে শেষ করে দিয়েছে।
কোন সাহসে এখনো জুলাই যোদ্ধাদের এখনো রক্তের মধ্যে কিভাবে এখানে প্রোগ্রাম দাঁড়িয়ে ফেললেন?
ও শালা
মিডিয়ার বাইরে আপনারা শান্ত হন।
লক্ষ লক্ষ মানুষ মারে তোরা খুন করে গলায় ফালাই দিয়েছে, তোরা আবার
আপনারা আপনারা জানেন যে আমরা গতকালকে গতকালকে আমরা ইয়ে পেয়েছি যে এখানে আওয়ামী লীগ মুক্তিযুদ্ধ একাত্তর নামে একটা ব্যানার দিয়ে আওয়ামী লীগ প্রোগ্রাম করে, তারই প্রেক্ষিতে আমরা এখানে এসে তাদেরকে বারবার নিষেধ করার পরেও তারা প্রোগ্রাম করেছে।
এরা সংঘবদ্ধভাবে আওয়ামী লীগকে পুনর্বাসন করার লাগে আসছে এখানে।
সে আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য সে ঠিকাদারি নিছে, ঠিকাদারের জন্য পতিত স্বৈরাচারের দোষর ঠিকাদারি নিত না।
আল্লাহর গজব একটা শুয়ারের বাচ্চারা আবার আইছে আওয়ামী লীগের লক্ষ লক্ষ মানুষ হত্যা করে এই দেশটাকে চালাইছে।
আওয়ামী লীগ নম, এদেশের জুলাই যোদ্ধারা বেঁচে থাকতে আওয়ামী লীগ নম। এদেশে এখনো আমাদের রক্তের টাকা কোনো সময় নাই, এখনো শহীদের পিতা মাতারা ঘুরতেছে, কান্না করতেছে।
আসছে আসছে থানা আসছে।
ওই এবারে নিয়ে আয়, এবারে নিয়ে আয়। দেখি, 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 দেখি। দেখি, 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 দেখি।
দায়িত্বশীল আমরা
লীগের দুই গালে জুতা মারো তালে তালে।
প্রফেসর কার্য
আমার হাতে সংবিধান। জি জি বসেন।
দলে যা আমার গায়ে
বিগত সতেরো বছর আপনারাই আওয়ামী লীগকে মদতপুষ্ট দিয়ে লালন পালন আসতে বুঝতে।
না না ভাই, আমি কোনো দল।